আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি বাজারে চলে গিয়েছিলাম তরমুজ কিনতে। তরমুজ কেনার কারণ হলো আজকে আমি আইসক্রিম বানাবো, তাই প্রথমে একটি তরমুজ গোল করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই তরমুজের এক সাইড দিয়ে আমি আইসক্রিম বানাবো, আরেক সাইড রেখে দেব পরে খাবার জন্য। এই এক সাইড থেকে আমি তরমুজগুলো উঠিয়ে নিব একটি থালায়। এই আইসক্রিমগুলো বানাবো আমি এই তরমুজ দিয়েই। তরমুজটার কালার দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং খেতেও খুবই মিষ্টি ছিল এই তরমুজটা। আমি থালায় উঠানোর পর এই তরমুজগুলো থেকে বীজগুলো আলাদা করে নেব এবং হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও তরমুজটা ম্যাশ করে নিতে পারেন। তরমুজ ছাড়াও আপনারা যে কোনো ফল দিয়ে ব্লেন্ডারের সাহায্যে আইসক্রিম বানাতে পারেন। আইসক্রিম খেতে কিন্তু খুবই মজা, তাই যে কোনো ফল দিয়েই বানাতে পারেন। তরমুজের রসটা প্রায় বের করা শেষ। এখন আমি তরমুজ তরমুজটা তৈরি করব আইসক্রিম বানানোর জন্য। এখানে আমি দুই চামচ কনডেন্স মিল্ক ব্যবহার করছি এবং সাথে স্বাদ মতো চিনি। চিনিটা আমি কমই ব্যবহার করব, কেননা এই তরমুজটা আগে থেকেই প্রচুর পরিমাণে মিষ্টি এবং কোনো ফুড কালার ইউজ করব না, কারণ তরমুজটাই খুবই সুন্দর কালার ছিল। তাই এই যে দেখতেই পাচ্ছেন এই বাক্সগুলোতে আমি তরমুজগুলো রাখবো। এগুলো আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন চাইলেই। এগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে সবগুলো দিয়ে দেবো তরমুজের রস ভালো করে। এখানে আমি ছয়টি তরমুজের আইসক্রিম বানাবো। পাঁচটি হলো তরমুজের, আরেকটি হলো দুধের। ছোট বড় বাচ্চারা সবাই তো আইসক্রিম খেতে পছন্দ করে, তাই আপনারা বাসায় এভাবে আইসক্রিম বানিয়ে দেখবেন, সবাই প্রশংসা করবে আপনার। আইসক্রিম ভরা শেষ। এখন আমি এটা ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। আমি স্কুল থেকে এসে আইসক্রিমগুলো খাবো। এই গরমের মধ্যে স্কুল থেকে আসার পর আমি আইসক্রিমগুলো এখন খাবো। তাই প্রথমেই কিছু বরফের টুকরা থালায় রেখে দেবো যাতে আইসক্রিমগুলো তাড়াতাড়ি গলে না যায়। এক এক করে আমি আইসক্রিমগুলো বের করে নিচ্ছি। আইসক্রিমগুলো পারফেক্টভাবে হয়েছিল, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর, দেখেই কিন্তু খেতে মন চাইছে। আপনাদের কি খেতে মন চাইছে? তাহলে বাসায় বানিয়ে খেয়ে ফেলেন আইসক্রিম। আইসক্রিমের কালারটা যেমন ছিল, খেতেও খুবই সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার। আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই একটি আইসক্রিম খেয়ে দেখলাম কেমন হয়েছে। সত্যি বলছি, খুবই অসাধারণ হয়েছিল। বাইরের কিনা আইসক্রিম খুবই ভালো লাগে না, কিন্তু এই আইসক্রিমটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখবেন। এই সূর্যমুখী ফুল গাছটা আমি আমার নিজের হাতে লাগিয়েছি এবং একটি ফুলও এসেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অপেক্ষা করবেন পরবর্তী কোনো ভিডিওর জন্য।